আসো দি।
হুম, আসছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে আবার আপনাদের স্বাগত। আর আজকে আবার চলে এসেছি রান্না করতে আমার বাগানের রান্নাঘরে। আর এই যে বটি মশলা টশলা নিয়ে চলে এসেছি, আজকে নতুন একটা মুরগি রান্না করে দেখাবো, আর করে দেখাবো বড়ি দিয়ে লাউ ঘন্ট।
এই যে বন্ধুরা বলছি কি, এই যে বটি আর এই যে পাতা, এটা দেখে ভয় পাবেন না, দেখেন আমরা কি দেখাচ্ছি আপনাদের।
আজকে দেখেন মুরগিটা কি মুরগি, আসেন
হুম, আসেন বন্ধুরা সবাই।
চলো দি মুরগিটার কাছে যাই।
হুম, চলো।
মুরগি তো অনেক সময় বাঁধা রয়েছে, কেমন কি রয়েছে কি জানি। এ তো ঘুমোচ্ছে মনে হয়।
হুম, তুমি ঘুমাচ্ছ?
হ্যাঁ, হাঁটছে ভালোই। এই দেখুন বন্ধুরা, এটা কি মুরগি আপনারা চেনেন? আমাকে কমেন্ট করে বলবেন। হ্যাঁ, মুরগিটার নাম কি? আমরা তো জানি এটাকে টার্কি মুরগি বলে।
আপনারা যদি অন্য নতুন কোনো নামে চেনেন আপনারা।
হ্যাঁ, অন্য কোনো নামে চেনেন তাহলে বলবেন। আর এটাই আমি রান্না দেখতে করবো।
হুম, দেখো বাহ, মতন।
পাখি এটা দিয়ে এর পিঠে বসলে দেখো উড়ে যাওয়া যাবে, কিন্তু ওর পিঠে যদি বসো।
হুম, তাই তো, দেখেন বন্ধুরা, এর গলাটা কত বড়।
লম্বা গড় ইয়ে নেই,
হুম, তাই তো, সেই
খেতে মনে হয় হবে, বুঝলে।
হুম, তাই তো, তেল হয়েছে।
এটা নতুন, আমি এখনো খাইনি, আজকে নতুন রান্না খাবো, আপনাদের দেখাবো কেমন লাগে।
এই দেখেন, এই মুরগির ভিতরে এখন আমরা জল দেবো। হ্যাঁ, গরম জল, গরম জল।
আজকে মুরগিটার স্কিন রেখে দেবো, ওই জন্য গরম জলে এই লোমগুলো সব ফেলে দিয়ে পশমগুলো তারপরে আমরা কাটবো, পরিষ্কার করে নেব।
এবার গরম জলটা গরম জলটা ঢেলে দেবো।
দাও গরম জল দাও তো পলি,
জলটা ঢালছে পলি আমাদের। এই দেখো, জলটা জলের ভিতরে একদম পুরো চুবিয়ে দিলাম।
এটা দিয়ে ঠেসে দিই কাঠ দিয়ে, গরম তো।
এই দেখেন বন্ধুরা, এর মাথায় অনেক চুল আছে, এখানে ফাঁকা, এখানে অনেক চুল, কিছুটা আমার মতন, সামনে চুল নেই, পিছনে অনেকটা চুল, দেখেছো?
চিকেন বলে ডাক দেবো কিন্তু এরপরে, বুঝেছো? দিদি বলবো না, টার্কি চিকেন বলে ডাকবো কিন্তু এরপরে।
না, সবটুকু অতটুকু চলবে না তো।
এই দেখুন বন্ধুরা, মুরগিটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। এই স্কিনটা থাকবে, দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম কোনো একটু লোম পশম কিচ্ছু নেই, পুরো সাদা ধবধবে হয়ে গেছে। এখন কেটে নেব। এখন আরো দেখতে ভালো লাগছে, উড়ে যাওয়ার মতো।
এখন আমি মাংসটা পুরো ছোট ছোট করে পিস করে কেটে নেব। পারো মুরগি কাটতে এরকম? মুরগিও কাটতে পারি, রান্নাও করতে পারি।
হ্যাঁ সেটা অবশ্যই। এই বলছি দেখছেন কতটা ভুঁড়ি এর শরীরে, দেখেন ভুঁড়িতেও দেখেন দাদারা।
এই ভালো তেল হয়েছে কিন্তু।
ডিম হয়েছে, ডিম হয়েছে।
হ্যাঁ, এই দেখো ডিম হয়েছে।
এই দেখো আমি বললাম না মেয়ে ডিম হয়েছে, ওই ডিমটাই গলে গেছিল তখন।
বন্ধুদের ডিম দেখো, এই দেখো,
এই দেখো, দেখেন দেখেছেন কতটা ডিম হয়েছে, একটা দুটো তিনটে, হ্যাঁ একটা বড় ডিম হয়েছে।
এই একটা বড় ডিমও আছে।
দেখেন বন্ধুরা ডিমটা কে খাবে সেইটাই তো এখন।
টার্কির ডিম, টার্কি মুরগির ডিম দেখুন,
আহ বাহ কে বাত হ্যায়, দেখেছো? দেখেন বন্ধুরা ডিমটা।
কি যেন সুদে সুদ সমেত লাভ পেয়েছি মুরগির সঙ্গে ডিম ফ্রি।
হ্যাঁ
এই দেখুন, কাছে নিয়ে আস,
এই দেখেন ডিম, এই যে কত, এটা পাকা ডিম আর দুটো কাঁচা ডিম কাটা।
লাল দেখেছো, লাল লাল একদম। কাটি, হ্যাঁ এই সাইড থেকে একটু কেটে নিই।
হুম কাটো,
এই দেখুন মাংসটা পুরো লাল।
খুব সুন্দর মনে হচ্ছে একটা হরিণের মাংস।
আমি দাও দিয়ে আগে কেটে নিই। হরিণের মাংস না, তাহলে হরিণ হরিণ মনে করেই খেতে হবে।
হ্যাঁ দেখেছে?
হ্যাঁ,
হ্যাঁ দেখো এটা দেখেছেন আপনারা, মনে হচ্ছে না হরিণ মাংস? আপনারা কোনোদিন খেয়েছেন হরিণ মাংস? আমি কিন্তু খেয়েছি।
ওই জন্য হরিণের মতো
হ্যাঁ
না, সুন্দর দেখতে হরিণের মতো।
লাল হরিণ মাংস, লাল। এই হরিণ মাংস একদিন খাবো, এই আনবো এরার দিয়া, এই কি যেন
কাকে দিয়ে আনবা?
ওই আমাদের পাড়ার সাধন থাকে আন্দামান, ও বলেছে যে দিদি একদিন আমি আসার সময় বলবে আমাকে
হ্যাঁ সুন্দর। আজকে কি খাবা বাবা?
আজকে আমি ডিম ডিম
আগের দিন লেজা খেয়েছো, আজকে কি লেগ পিস?
না ডিম ডিম আর লেগ পিস আছে।
ডিম। দেখো তো কটা ডিম হয়েছে।
জোরে।
সাত আট নয় দশ।
জোড়া
এটা জানি না, এটা ভাই খাবে।
হ্যাঁ ওকে।
ভাইয়ের জন্য একটা রেখে দিচ্ছে। হ্যাঁ,
হুম পাকাটা ভাইয়ের জন্য আর কাঁচাটা তোমার জন্য, ঠিক আছে? হ্যাঁ আর ওই গুড়গুড়ি করে তোমার মামি আর তোমার মামা খেয়ে নেবে
এই ওকে।
মাংস।
আমার কাটা হয়ে গেছে মাংসগুলো, একদম পুরো পরিষ্কার করে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে আসবো।
হ্যাঁ মাংসগুলো এখন ধুয়ে নিয়ে আয়।
আর এই মুরগিটার ওয়েট ছিল দু কিলো আটশো, সেখানে দু কিলো সামথিং মনে হয় দাঁড়িয়েছে, দু কিলো দু কিলো ছয়শো।
না দু কিলো আটশো না, দু কিলো ছয়শো ছিল। হুম
ও তাহলে এই জায়গায় দু কিলো মতো মাংস দাঁড়িয়েছে কাটার পরে। ধুয়ে নিয়ে আসি তাহলে পরিষ্কার করে।
হুম যাও।
ওই তুমি বসো, আমি আসি।
ওকে।
আসো, ধোয়া হয়ে গেছে, মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি।
আমাদের মাংস ধুয়ে নিয়ে এসেছি আমরা। এখন মশলা মশলা রান্না শুরু করবে।
রান্না শুরু করে দিই।
দেখি আমি একটু গুছিয়ে টুছিয়ে দিই। বন্ধুরা টাইম মতো ঠিক চলে আসবেন কিন্তু খাওয়া দাওয়া করতে। এই দেখো
আমি উনুন ধরিয়ে দিয়েছি বন্ধুরা, এখন আমি রান্না করে নেব। মাংসের জন্য আলুটা আগে ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। আলু কেটে টেটে নিয়ে নিয়েছিলাম গুছিয়ে আগেই।
এদিকে আমি ঝুমা রান্না করছি, আর এদিকে আমি একটু পান খেতে ভালোবাসি তো, তাই পান সাজিয়ে
কটা পান খেলে দি এই পর্যন্ত?
এই চারটে খেলাম মুরগি কাটতে কাটতে। সুপারি দিলাম, চুন দিলাম, এই জর্দা দিচ্ছি।
জর্দা খাওয়া ভালো না দি, কম কম খাও কিন্তু।
ভালো না, তবে একটু কম কম খাওয়া, অনেক আগে ছেড়ে দিয়েছি।
ভারী পানের নেশা হয়েছে তোমাকে।
হুম
আমি এইদিকে আলুগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এখন ভালো করে আলু কটা ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, সুন্দর ভাজা হয়েছে। এবার তুলে নিই। এই আলু ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়ে দেবো, তারপরে আমি মাংস বসিয়ে দেবো। এতে বেশি তেল দেবো না, কারণ মুরগিটা আমি একদম স্কিন শুদ্ধ রেখেছি, আর স্কিনে তো তেল থাকে এই মুরগির। এবার আমি এই তেলে ফোড়ন দিয়ে দেবো সবকিছু। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো গোটা শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা, আর দেবো গোটা জিরে। এবার পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যেই আমি টমেটো কেটে রেখেছি, ছোট ছোট করে টমেটো গুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো আমি একবারে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি পেঁয়াজের উপরে একটু ওদি আজকে বিকালে মাঠে যাব, হ্যাঁ, শাক তুলতে।
হুম, ঠিক আছে।
এইখান দিয়ে না এই ধান লাগিয়েছে না, ধানের পাশে আল দিয়ে সুন্দর শাক হয়েছে, দেখে এসেছি। বিকালে যাবো।
কি শাক কি যেন কি শাক বলে, চেঁচি শাক।
মালঞ্চ, ছেঁচি এইসব। এখন ছেঁচি শাকের থেকে মালঞ্চ শাক বেশি। ছেঁচি শাক হবে পাটের ভিতর দিয়ে হবে।
পাটের ভিতরে হ্যাঁ, পাট তো বড় বেশি একটা বড় হয়নি, ছোট হয়ে গেছে পাটগুলো।
আমাদের এই যে জমি, এইখানে পাট লাগানো হয়েছে। আর কিছুদিন পরে একদম নিজেদের জমির থেকেই পাট শাক তুলে নিয়ে এসে খাওয়া যাবে রান্না করে। পাট শাকটা খুব ভালো লাগে খেতে। পাট শাকের তরকারি, ভাজা,
আপনাদের একদিন কচু কচু হয়েছে যে কচু না, কচুর একদিন সবজি করে দেখানো হবে আপনাদের, কচু রান্না হবে একদিন।
কচু কলাইয়ের ডাল দিয়ে রান্না করে করে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কচু কলার ডাল দিয়ে কচু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার বিয়ান রান্না করবে কলাইয়ের ডাল।
কচু, হ্যাঁ একদম সত্যি সুন্দর রান্না করে এরা সোনালী শাশুড়ি, কচু কচু দিয়ে আর কলার ডাল দিয়ে সেই রান্না করে।
তাহলে বিয়ানরে ফোন করতে হয়, আমার রান্নাঘরে এসে রান্না করে দিয়ে যাও।
হ্যাঁ তা পারবে না বললি পারে, ওনারও সেই শখ আছে, বিশাল শখ আছে এবার।
পেঁয়াজটা দেখুন আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি মশলা করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, আর হচ্ছে গিয়ে কয়েকটা ওই পনেরো ষোলোটা মতো গোলমরিচ দেওয়া আছে এর মধ্যে। ওইটা দিয়ে আমি মিক্সি করে নিয়েছিলাম। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। দিদি একটু জল দাও তো, বাটিটার মধ্যে ধুয়ে দিয়ে দিই।
হুম, একটু জল দিলাম, জলটা দিয়ে
হুম, আর একটু জল দাও, এটার মধ্যে গুঁড়ো মশলাটা গুলিয়ে নিই।
হুম
আমি এই মশলার বাটিতে যে জলটা নিয়েছি, এই জলের মধ্যেই একটু ধনের গুঁড়ি দিয়ে দেবো দেড় চামচ মতো, আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ি দেবো।
জিরের গুঁড়ো।
ও এটা জিরের গুঁড়ো, সরি <laughs> এটা জিরের গুঁড়ো। একটু হলুদ দেব, এই যে লঙ্কার গুঁড়ি দেবো। এবার এটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গরমে তো মাথা ঠিক নেই। নেওয়া মশলাটা এটা আমি দিয়ে দেবো।
মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা আমি খুব বেশি কষাইনি, এটা আমি অল্প কষিয়ে নিয়েছি। এখন আমি এই কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো ভিতরে। ডিমটা পরে দেবো, নইলে এটা ভেঙে যাবে।
ভালো করে মিশিয়ে নেবো।
দিদি মশলার কালারই চলে এসছে এখন, দেখেছো?
হুম, কালারটা সুন্দর লাগছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
এখন আমি মাংসতে একটু লবণ দিয়ে দেবো। আগে আমি অল্প লবণ দিয়েছিলাম, কষানোর সময় একটু লবণ দিয়ে দিই।
লবণ দিয়ে নেড়ে তারপর ঢেকে দে।
এবার আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ঢেকে দেবো। ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে সুন্দর নরম হয়ে যাবে মাংসটা। এবার আমি মাংসটা একটু ঢেকে দেবো, চাপা দিয়ে দিই, ভালো করে সিদ্ধ হোক না দি।
হ্যাঁ, একটু
আমি অনেক সময় ঢেকে জাল দিয়েছি, এখন আমি তুলে দেখবো, দেখি কি পরিস্থিতিতে আছে।
এই যে আমার ফটো হয়েছে না, ফটো হয়েছে।
একদম জল বেরিয়ে এসছে।
মনে রান্না ভাত রান্না
আমি ওই সাইডে ওই হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, আর মাংসের এই জলটা পুরো শুকিয়ে যাবে একদম, ভালো করে কষিয়ে নেবো, তারপরে আমি গরম জল দেবো। মাংসতে গরম জল না দিলে টেস্ট আসে না, না দি?
হুম হুম হুম, মাংস কম দিলে সফট হয় ভালো।
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
এই যে চোখ তো গেছেই, আর কিন্তু থাকবে না, ওর উপর দিয়েও দেখতে পারবে না এরপরে।
হুম,
এত মোবাইল দেখলি হয়, আমি রান্না করছি গরমে, উনি মোবাইল দেখছে বসে বসে।
না দেখছি, দাদার নাচ দেখছি, নাচের এক্সপ্রেশন দেখছি।
হ্যাঁ, পান খাওয়া আর মোবাইল দেখা।
হুম, রাঁধুনি কি এটা লাগবে নাকি পান?
রাঁধুনি পান খায় না।
কষ্ট করে রান্না করছো গরমের মধ্যে।
হ্যাঁ, রাঁধুনি পান খেলে রাঁধুনির দাঁত কটা নষ্ট হয়ে যাবে। খাই না রাঁধুনি পান, পান খেতে পারি না আমি, আমার গলায় সুপারি বেঁধে যায়।
এই দেখুন কষাতে কষাতে কালারটা হয়েছে কি সুন্দর, আর তেল বেরিয়ে এসছে একদম, বোঝা যাচ্ছে মশলাটা ভালো কষিয়ে গেছে।
দুজনকে এক পিস দে,
আর এখন আমি এই আলু ভেজে রেখেছিলাম, আলু ভাজাটা দিয়ে দেবো, আর আবার একটু কষিয়ে নেবো।
দুজনকে এক পিস দে, খেয়ে দেখো।
তোমার বিয়াই এক পিস দেবো, বিয়াই রে?
হ্যাঁ, এক পিস দাও, খেয়ে দেখি।
তোমার বিয়াই কষানো মাংস খায় না কোনোদিনও,
খাবে নি এক পিস।
তুমি খাওয়ানো শিখাও নাই তাই খাবে কি কোথা থেকে?
এই দেখো এদিকে, এদিকে আমরা ঠান্ডা,
আমি খাই কষানো মাংস, ভালো পছন্দ করি।
এদিকে আমি আবার সেই অসীম সরকারের কবি গান শুনছি,
অসীম সরকারের কবিতা।
শুনবেন আপনারা?
এই তরমুজটা খাও তো, দেখো তো মিষ্টি কেমন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা হাত উঁচু করছি, আমরা শুনি।
এই গরমে না তরমুজ খাওয়া ভালো, তরমুজে অনেক জল জল থাকে তো পুরো শরীরের পক্ষে এখন যা জলের টান, তরমুজ খাবেন বেশি করে এই সময়টায়। আর সিজনের ফল খেতে হয়। ওদি মোবাইল রাখো, তরমুজ খাও,
হুম, হ্যাঁ, তরমুজ খাবো।
না না, তরমুজ খাও।
তো মোবাইলটা বন্ধ করে দিলাম, এখন তরমুজ খাবো।
দারুণ মিষ্টি।
দাঁড়া, আমি আবার পান খেয়েছি তো, পানটা ফেলে দিয়ে নেই।
খেয়ে দেখো যে বিশাল মিষ্টি তরমুজটা।
হ্যাঁ,
বিক্রম নিয়ে যাও বাবা, তরমুজ নিয়ে যাও।
খুব মিষ্টি, কিন্তু আমার আবার দাঁতে পোকা আছে তো, ঠান্ডা ছোট দাঁতে আবার খুব লাগছে।
ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হবে না? গরমে ঠান্ডা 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 ফ্রুটই ভালো।
এরা খুব চালাক বুঝেছো, আমার আবার দাঁতে পোকার জন্য এরা ঠান্ডাটাই আমাকে দিল।
তরমুজ একটু ঠান্ডা করেই খেতে হয় দি, নাহলে ভালো লাগে না খেতে। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
বন্ধুরা, কষানো মাংস চেক করাই নাই।
হ্যাঁ, চেক করা হয়নি, কিন্তু আজকে আমি মাংস খাই না বন্ধুরা, বুধবার, তার জন্য আমি তো কষা মাংসটা দেখতে পারলাম না, এটাই একটুই থেকে গেল দুজন।
বুধবারে মাংস খায় না, ওই জায়গায় বসে তুমি মোবাইল দেখবা না তুমি আমার মাংস রান্না করা দেখবা বলো তো?
না দেখেছি মাংস রান্না গন্ধ মানে পাচ্ছি, কালারটাও দেখছি, কিন্তু কষা মাংস তো খেতে পারলাম না।
তাহলে আর একটু দিয়ে দেবো আমি, তুমি তো আজকে খেতে পারবা না, ওই জন্য তুললাম না। আর পরে তো কষানো মাংস খায় না কোনোদিন। আমি খাই, কিন্তু আমার কেউ তুলে দিল না বলে আমি আর খেলাম না।
আমরা খাই।
এই দেখুন মাংসটা কি সুন্দর ফুটেছে।
মাংসটা আমি এদিকে জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে আমি গরম মশলা দেব, সেই গরম মশলাটা একটু বেটে নেব।
হুম, আমি একটু জল দিয়ে দিচ্ছি গরম মশলায়।
হুম, একটু থেতো করে নিই। দাও দি, আর একটু জল দাও দি।
হুম, একটু জল দিই তাহলে ভালো বাটা হবে।
আমার হেল্পিং হ্যান্ড, হ্যাঁ, একটু একটু করে আমাকে সবসময় হেল্প করতেই আছে।
একটা একটু পড়ে গেছে।
ঢাকা দিয়ে রাখি, হ্যাঁ, আর একটু পরে বাটা দেবো, ঠিক আছে? গোটা গরম মশলা বেটে দিলে না আবার বুঝলি বিশাল সেন্টটা খুব ভালো হয় না?
হ্যাঁ, আমরা গরম মশলাটা বেটেই ব্যবহার করি।
না, আমি গুঁড়ো দিই, মাঝে সাঝে দিই, যখন তাড়াতাড়ি করতে হবে সেই সময়।
ঘন্টার পরে হবে না? হ্যাঁ, ঘন্টার পরে করা হবে।
আমাদের বাড়িতে সবাই পান খায়, শুধু আমি বাদে।
হুম, এই দেখো গরম মশলা বাটতে বাটতে
আমার ননদও খায়, ননদের ননদ খায়, আমার মা খায়, মানে আমার শাশুড়ি মাও খায়, আবার আমার মাও খায়, হ্যাঁ, আমার মাওই মা খায়, মানে সবাই পান খায়।
ময়না। হুম,
আমি এখনো লিস্টে নাম লেখাইনি।
এই মাংসটা রান্না হতে হতে আমি পাঁচবার পান খেয়ে নিলাম।
আমার বৌমা আসবে, তারপরে আমি পান খাওয়াই লিস্টে নাম দেবো। এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
কালারটা তো সেই হয়েছে।
দেখেই লোভ লাগবে, খাওয়া লাগবে না, বুঝলে? নামিয়ে দিই, রান্না কমপ্লিট।
ওটা ধুয়েছি ধুয়েছি সেটা ধুয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন রান্না কমপ্লিট। এবার নামিয়ে দেবো। একদম দেশি মুরগির মতোই পুরো হয়েছে জানো দেখতে। লাউ ঘন্ট করে নেব, বড়ি দিয়ে করব, আমাদের বাড়িতে বানানোই বড়ি এই যে। আর বড়িগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এটা আমি একটু ভেঙে ছোট ছোট টুকরো করে নেব। নিরামিষ বড়ি দিয়ে লাউ ঘন্ট খুব ভালো লাগে খেতে। লাউ ঘন্ট করার জন্য তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রাঁধুনি কটা, আর আমি লাউ কুচিয়ে রেখেছিলাম, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার লাউ ঘন্টে আমি একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দেবো। লাউ ঘন্ট একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনি দিয়ে দিলাম। আর এখানে যে বড়িগুলো আমি ভেজে রেখেছি সেই বড়িগুলো আমি একটুখানি ভেঙে দেবো। ভাঙতে আমি কুতো দিয়েই ভেঙে দিচ্ছি।
হারমোনিয়াম তো আগে হারমোনিয়াম আমরা নদীতে বাজানো
এটা এভাবে দিয়ে দেবো লাউ। লাউটা ভালো করে ভাজা হতে হতে আমি এখানে একটু জিরে ভেজে, গোটা জিরে ভেজে তুলে রেখেছি, এটা আমি বেটে নেব। কি সুন্দর একদম ভাজা ভাজা করে নিয়েছি। লাউ ভালো করে ভাজা না হলে পরে ঘন্ট টেস্ট লাগে না। এবার আমি ওই ঘন্টে দিয়ে দেবো একটু আটা।
বাইরে বাইরে আছে কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে আসবে
অনেকেই চালের গুঁড়ি দেয়, আমি চালের গুঁড়ি দেবো না, আমি একটু আটা ভালো করে গুলিয়ে নিয়ে ওর মধ্যে দেবো।
ওই দিয়ে দেবে একশো টাকা, পাঁচশো টাকার নোট দিয়ে দেবে, একশো টাকার নোট না পাঁচশো টাকার নোট দিয়ে দেবে।
এবার আমি যে জিরেটা ভাজা জিরে বেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। ঘন্ট আমার প্রায় কমপ্লিট, ভালো করে মিশিয়ে নেব। ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঘন্ট আন্দাজে আমার কড়াই অনেক বড়, একটা কড়াইতেই করলাম মাংস করার পরে। খেতে দিয়ে দিচ্ছি বন্ধুরা সবাইকে, গুছিয়ে নিয়েছি খাবার দাবার, আর সবাই খেতে বসে গেছে দুপুরের খাওয়া। আমাদের এই বাগানে খুব সুন্দর হাওয়া আসে, আর ওই জন্য গরমের সময় বাগানে বসে খেতে খাওয়ার মজাই আলাদা।
হুম, দেখো বন্ধুরা ভাতগুলো কি সুন্দর হয়েছে, বড় বড় একদম সুন্দর হয়েছে। হুম, দেখেছো বন্ধুরা ভাতগুলো দেখেছো?
দিদি তোমাকে লাউ ঘন্ট দিলাম,
হ্যাঁ, লাউ ঘন্টটা হুম ঠিক আছে। তোমাকে দেখি ভাতটা একটু ছড়িয়ে দিই।
এই ভাতটা নিয়ে নাও বাবু, ওটা রাখি আসো।
হুম, তোমাকে দেবো ভাতটা ছড়িয়ে দেবো টিয়াকে।
না ডিম না।
আমারে দাও,
হ্যাঁ, সবাইকে দেবে।
হ্যাঁ দেবো বাবা, এখানে মাংস দিয়ে দিই সবাই।
আমারে দাও, আমারে ডিম দাও,
হ্যাঁ সবাইকে দেবো, সবাইকে দেবো।
আমারে দাও।
তোমাকে দেবো? দেবো, দাঁড়াও না বাবা খাও।
হুম হুম লাল ঘন্টটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
ডিম নেই।
ভালো হয়েছে নিরামিষ লাউর ঘন্ট,
হুম, খুব সুন্দর হয়েছে বড়ি দিয়ে লাল ঘন্ট।
বড়ি লাউ ঘন্ট খাওয়া হয়ে গেছে। এখন দিদিকে মাংসটা দিয়ে দিই। আলু দেবো দি? দেখো তো খেয়ে কেমন নতুন মুরগি।
হুম হুম দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হবে।
আমার ভালো
সুন্দরম কেমন হয়েছে বাবা, তুমি একটু বলো।
বলো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আপনারাও আসুন খেয়ে যান। আপনাদের তো নিমন্ত্রণ ছিল, চলে আসেন আপনারা।
রওনা দেন সবাই।
আর রান্না করে এরকম করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে টার্কি মুরগি, বুঝছেন, খেয়ে দেখবেন।
মোর মাংসটা কেমন নরম। বন্ধুরা খাওয়া দাওয়া চলছে, আর এখনো অনেক মানুষ রয়েছে বাকি। আমরা বাড়িতে অনেকেই আছে, আসছে, ননদ এসছে। এই যে ননদের হচ্ছে কি ননদ, এটা হচ্ছে কি আমাদের দিদি। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন নতুন মুরগি। আমি আগে পরেও রান্না করিনি, আজকেই প্রথম করলাম। তা দেখলাম খুব ভালো, খেতেও বলছে সবাই। তাহলে আপনারাও করে খেয়ে দেখবেন এবং কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তাহলে ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।